আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Mobile and cover releted এই চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের একটি নতুন ভিডিও টপিকস নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি আমি হান্নান, হান্নান ইলেকট্রনিক্স থেকে আর YouTube channel mobile and cover related one থেকে। অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচিং করবেন, কারণ আজকের ভিডিও থেকে আপনারা আপনাদের পছন্দের সেই মোবাইল কেস কভারগুলো পেয়ে যাবেন। আশা করি আজকের ভিডিওটা আসলে স্পেশালিস্ট একটা ভিডিও হতে চলেছে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর সাথেই থাকবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব ডান করে অল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, কেননা এই চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়ত স্মার্টফোনের পাশাপাশি সকল প্রকার কভার, সকল প্রকার অ্যাক্সেসরিজের রিভিউ ভিডিও কন্টেন্টগুলো আপলোড করা হয় প্রত্যেকটা দিন প্রতিনিয়ত। এই চ্যানেলের এই সমস্ত কভার কালেকশানগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলের সদস্য হতে হবে, চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে। <coughs> কোন সময় ভিডিও আপলোড করা হয় এ ব্যাপারেও কিন্তু আমি অনেকবার ভিডিও দিয়েছি। প্রত্যেকটা দিন কিন্তু আপনাদের জন্য এই সমস্ত ভিডিওগুলো আমি তৈরি করছি। আপনাদের ভালো লাগা ভালোবাসার একটি channel mobile and cover related one, এই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড ফোনের পাশাপাশি সকল প্রকার কভার অ্যাক্সেসরিজ, সকল প্রকার চার্জার, সকল প্রকার ব্যাটারি, হেডফোন, সমস্ত কিছু কিন্তু রিভিউ কন্টেন্ট করা হয় এই চ্যানেলে। অবশ্যই অবশ্যই এই চ্যানেলটাকে ভালোবেসে প্রত্যেকেই গ্রহণ করে নেবেন। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে, আপনাদের উপকারী ভিডিও। আপনারা অনেক সময় অন্যান্য আজে বাজে ভিডিওগুলোতে সময় নষ্ট করেন। আজকের ভিডিও কি উপকারী নয়? আজকের ভিডিও থেকে কি আপনি আপনার স্মার্টফোনের কভার পছন্দ করতে পারেন না? আপনি আপনার স্মার্টফোনের সেফটি প্রদান করার জন্য এই কভারগুলো নিতে পারেন না? অবশ্যই অবশ্যই ভিডিওটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আমরা শুধু শুধু স্কিপ করে করে এই ভিডিওগুলো কিন্তু ওয়েস্টলেস করে ফেলি, দেখি না, অ্যালাউ করি না, ডিনাই করে চলে যাই। আসলে কিন্তু এগুলো ঠিক না। প্রত্যেকটা স্মার্টফোনের কভার কিন্তু কালেকশান পাবেন এই চ্যানেলের রিভিউ ভিডিওতে দেখানো হয় প্রত্যেকটা দিন। গতকালকে একটা ভিডিও আপলোড করেছি স্মার্টফোন, আজকে সকালে সেটা সেল হয়ে গিয়েছে, সেটার ব্যাপারেও ভিডিও আসছে পরবর্তী সময়ে ইনশাল্লাহ, আপনারা ভিডিও দেখার চান্সে থাকবেন। Infinix, Redmi, Vivo, Oppo, Samsung, এমন কোনো কভার নেই যে নেই আমার কাছে। বেশ কয়েকটা সাইম্বল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরও অ্যাভেলেবল সাইম্বল আছে, আপনাদের পরবর্তী ভিডিওগুলোতে দেখাবো। ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটার মূল প্রসঙ্গে চলে যাচ্ছি। এখন কথা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ হোয়াইট কালারের যে কাভারটি, এটি হচ্ছে স্যামসাং A21s এর কভার এবং এই যে ব্লু কালার, রেড কালার যেটা দেখতে পাচ্ছ এটাও একই, সবগুলো কিন্তু একই মডেল দেখিয়েছি আজকের ভিডিওতে। আর এখানে যেটা দেখেছি এটা কিন্তু রিয়েলমি 12 বা রিয়েলমি 15 বা রিয়েলমি 16-এর হতে পারে। এই কভারগুলো আপনারা নিতে পারবেন। কালার কোয়ালিটির দিক থেকে কিন্তু অসাধারণ অসাধারণ কালার দেখতে পাচ্ছ, white colour, red colour, yellow colour, black colour এবং ট্যাটু করা, বিভিন্ন রকমের স্টিকার করা। হ্যাঁ, এই কভারগুলো কিন্তু ইয়াং জেনারেশন কিন্তু অনেক অনেক ব্যবহার করছে। ইয়াং জেনারেশন যে ছেলেপেলেগুলো এই কভারগুলো কিন্তু খুঁজছে, কোথায় গেলে পাবে এরকম একটা প্রতিষ্ঠানও খুঁজে পাচ্ছে না। হান্নান ইলেকট্রনিক্সের YouTube channel mobile and cover related one, এই চ্যানেলটিকে ভালোবেসে গ্রহণ করে নেবেন। ইনশাল্লাহ এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের পছন্দ হবে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটিকে লাইক করে, কমেন্ট করে অনেক দূর পর্যন্ত পৌঁছে দিবেন বন্ধুরা। আপনারাই পারেন এই চ্যানেলের ভিডিওগুলোকে ভাইরাল করা, এই চ্যানেলের ভিডিওগুলোকে সবার সামনে ফরি পর্যায়ে নিয়ে যাওয়া। অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগবে এই আশা ব্যক্ত করে আজকের ভিডিও টপিকস এখানেই শেষ করছি। আপনাদের মূল্যবান কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আমাকে জানাবেন, আমি আপনাদের সেই প্রতি উত্তরে আবারও নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। আমি হান্নান, হান্নান ইলেকট্রনিক্সের ইউটিউব চ্যানেল থেকে mobile and cover related one. সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবারও পরবর্তী কোনো একটা ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।